ভারতবর্ষের সেরা ট্যুরিস্ট আকর্ষণ আগ্রার তাজমহল। পঞ্চম মুঘল সম্রাট শাহজাহান 1643 সালে তাজমহল নির্মাণ করেন, যা বর্তমানেও পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি। 1983 সালে তাজমহলকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থাপনা হিসেবে তালিকাভুক্ত করে। এবার সেই তাজমহল দেখতে বাংলাদেশ থেকে সুদূর আগ্রায় চলে এলাম। এই ভিডিওতে তাজমহল ভ্রমণের স্মৃতি জমা রাখার পাশাপাশি কিভাবে গেলাম, ভ্রমণের সময়, খরচ ইত্যাদি আদ্যোপান্ত থাকছে। ভারতের আগ্রায় অবস্থিত তাজমহল দেখার উদ্দেশ্যে আমরা পাবনা জেলার ঈশ্বরদী থেকে রওনা হয়েছি। ভোর 6টায় আমরা অটোতে করে ঈশ্বরদী জংশনের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। এবারের ভারত ভ্রমণ আমার জীবনের সেরা ভ্রমণ, কারণ এই ট্যুরে আমি আমার মা বাবাকে সাথে নিয়ে যাচ্ছি। যা হোক, স্টেশনে এসেই আমরা দেরি না করে প্ল্যাটফর্মে চলে আসলাম। প্ল্যাটফর্মে এসে দেখি আমাদের ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে, তাই দেরি না করে দ্রুত ট্রেনে উঠে পড়লাম। দেখে দেখে এই ট্রেনের নাম সাগরদাঁড়ি এক্সপ্রেস। এই ট্রেনটি রাজশাহী থেকে খুলনা সোমবার বাদে সপ্তাহের অন্য সব দিনই চলাচল করে। ট্রেনটি রাজশাহী থেকে সকাল 6টায় ছাড়ে এবং ঈশ্বরদী জংশন থেকে সকাল 7টা 10-এ। ট্রেনটি দর্শনা পৌঁছায় সকাল 9টা 20 মিনিটে। আমরা এবার ভারতে প্রবেশ করেছিলাম দর্শনা গেদে বর্ডার হয়ে, এই জন্য এই ট্রেনটি আমরা বেছে নিয়েছি। ঈশ্বরদী জংশন থেকে দর্শনা হল্ট স্টেশন পর্যন্ত এই ট্রেনের ভাড়া পড়েছিল জনপ্রতি 145 টাকা করে। 2 ঘন্টা পর আমরা দর্শনা হল্ট স্টেশনে এসে পৌঁছালাম। দর্শনা হল্ট স্টেশনের বাইরে বর্ডার যাওয়ার জন্য অনেক রিক্সা, ভ্যান বা অটোরিকশা পেয়ে যাবেন। স্টেশন থেকে বর্ডার পর্যন্ত ভ্যান বা অটোরিকশার ভাড়া জনপ্রতি 40 থেকে 50 টাকা চাইবে। তবে এখানে বেশি সময় নষ্ট না করাই ভালো, কারণ বর্ডারে যত আগে যাবেন তত আগে ইমিগ্রেশনের লাইনে দাঁড়াতে পারবেন।
আমরা কালক্ষেপণ না করে একটা ভ্যান ঠিক করে নিলাম। দর্শনা স্টেশন থেকে বর্ডার পর্যন্ত যেতে আমাদের ভ্যান ভাড়া লাগলো জনপ্রতি 40 টাকা। স্টেশন থেকে বর্ডার পর্যন্ত ভ্যান যাত্রার এই রাস্তাটি ছিল খুবই সুন্দর।
হ্যালো সবাই, আমরা দর্শনা স্টেশন থেকে ভ্যানে করে গেদে বর্ডারের দিকে যাচ্ছি।
বর্ডারে পৌঁছানোর পর ব্রোকারদের অবস্থা একবার দেখুন।
না না না, কারো
ইমিগ্রেশন কাস্টমস শেষ করে আমরা বিজিবি চেকপোস্টের লাইনে দাঁড়িয়েছি। এই সময় ভারত বাংলাদেশ মৈত্রী এক্সপ্রেস ট্রেনটি পাশ দিয়ে চলে গেল।
বাহ, আজকে মৈত্রী পাইলাম।
ওই সামনে বিজিবির চেকিং চলছে। সকল ফর্মালিটি শেষ করে আমরা এখন রয়েছি জিরো পয়েন্টে। আমার পেছনে বাংলাদেশ আর সামনে ওই যে দেখা যাচ্ছে ইন্ডিয়ার সীমানা। আমরা এখন ভারতের সীমানার মধ্যে রয়েছি। সামনের ওই কমলা রঙের গেটটা বিএসএফ চেকপোস্ট।
হ্যাঁ,
বিএসএফের চেকিং শেষ করে এই রাস্তা দিয়ে গেদে ইমিগ্রেশন অফিসের দিকে যেতে হয়। এখানে ইমিগ্রেশন অফিস আর স্টেশন একই জায়গায়। ইমিগ্রেশন শেষ করে আমরা এখান থেকে দুপুরের খাবার খেয়ে নিলাম এবং আমাদের কাছে যে বাংলা টাকা ছিল কিছু, সেটা মানি এক্সচেঞ্জ থেকে ভাঙিয়ে নিলাম। এখানে এই ইমিগ্রেশন অফিসের আশেপাশে আপনারা ভালো রেস্টুরেন্ট, ওয়াশরুম আর মানি এক্সচেঞ্জের দোকান পেয়ে যাবেন।
আমাদের ট্রেন চলে এসেছে, আমরা এখন ট্রেনে উঠে পড়ব।
আমাদের ট্রেন কলকাতার শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে ছাড়ল। গেদে থেকে শিয়ালদা পর্যন্ত দূরত্ব 130 কিলোমিটার। সময় লাগে প্রায় 3 ঘন্টা মতো। আর এই ট্রেনের ভাড়া জনপ্রতি মাত্র 30 রুপি করে। পথে অনেক স্টেশনের বিরতি থাকলেও ট্রেনের গতির কারণে বোরিং লাগবে না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই ট্রেনে কোনো টয়লেট নেই, তাই সেভাবে প্রস্তুত হয়ে উঠবেন। বিকাল 5:30টায় আমরা শিয়ালদা স্টেশনে এসে পৌঁছালাম।
পেছনের এই লম্বা বিরাট বিল্ডিংটা হচ্ছে কলকাতার শিয়ালদহ রেলওয়ে স্টেশন। শিয়ালদহ স্টেশনে নেমে আমরা একটা হোটেলে ব্যাগপত্র রেখে কলকাতা শহরটা একটু ঘুরে দেখতে বের হলাম। প্রথমেই এলাম হাওড়া স্টেশন এবং হাওড়া ব্রিজ দেখতে। হাওড়া ব্রিজের সন্ধেবেলার সৌন্দর্য সত্যিই অপরূপ। ওই দিনের পুরো সন্ধ্যাটাই হাওড়া ব্রিজের আশেপাশে কাটিয়ে দিলাম। পরদিন আমাদের ট্রেন ছিল রাত 11টা 25 মিনিটে। তাই আমরা হোটেলের আশপাশটা এবং কলকাতা শহরের ভেতরে একটু ঘুরে দেখলাম। প্রথমে বড়বাজার, নাখোদা মসজিদ এবং তারপর ভিক্টোরিয়া। ভিক্টোরিয়া ঘুরতে যাবার ভিডিওটি আরেকটা পর্বে আপলোড করব। ভিক্টোরিয়া প্যালেস দেখে একটা ট্যাক্সি ভাড়া করে আমরা নিউ মার্কেট এরিয়ার দিকে চলে আসলাম। আমাদের হোটেলটা এই নিউ মার্কেট এরিয়াতেই নেওয়া হয়েছিল। দিনের বাকি সময়টা এই নিউ মার্কেট এরিয়াতেই কাটালাম।
হ্যালো সবাই, আমরা কলকাতাকে গুড বাই জানিয়ে দিচ্ছি। আমরা আগ্রার উদ্দেশ্যে এইমাত্র রওনা দিলাম। এখন আমরা হাওড়া স্টেশনে যাব, সেখান থেকে আমাদের রাত 11:30টায় ট্রেন, সেই ট্রেনে চেপে সরাসরি চলে যাব আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে।
নিউ মার্কেট এরিয়া থেকে একটা হলুদ ট্যাক্সি ভাড়া করে আমরা হাওড়া স্টেশনের দিকে রওনা হলাম। যাত্রাপথে আমাদের সময় লেগেছিল প্রায় 1 ঘন্টা মতো। যাবার পথে হাওড়া ব্রিজের রাতের দৃশ্যটাও দেখা হয়ে গেল। হাওড়া স্টেশন ভারতের বৃহত্তম স্টেশন। আমরা স্টেশনের ভিতরে কিছুক্ষণ ছবি তুলে দোতলায় এসি ওয়েটিং রুমে গিয়ে আমাদের ট্রেনের জন্য অপেক্ষা করতে লাগলাম। এই ওয়েটিং রুমের জন্য কিন্তু একটা নির্দিষ্ট চার্জ প্রযোজ্য রয়েছে। ট্রেনের সময় হলে স্ক্রিনে আমাদের ট্রেনের প্ল্যাটফর্মটি দেখিয়ে দিল। আমরা সেই মোতাবেক প্ল্যাটফর্মে চলে আসলাম।
এই যে আমাদের B3 coach সামনে।
P3, এটা এটা
ট্রেন ছাড়ার পর আমরা আজকের মতো সবকিছু গোছগাছ করে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে উঠে ট্রেনের জানালা দিয়ে বাইরের সব নতুন নতুন এলাকার সুন্দর দৃশ্য দেখতে থাকলাম। প্রায় 21 ঘন্টার এই জার্নিতে খাওয়া দাওয়া সহ অন্যান্য সকল ব্যবস্থাই ট্রেনের মধ্যে পাবেন। তবে আমি খাবারগুলো ফুড অন ট্র্যাক নামের একটা অ্যাপ থেকে অনলাইনে বাইরের ভালো রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছিলাম।
অনলাইনে খাবার অর্ডার করেছিলাম, আমাদের খাবার চলে এসেছে। এখন আমরা আনপ্যাক করি। বাহ, ভিতরে আরো সুন্দর দুইটা প্যাকেট আছে। এখানে একটা মিষ্টি দেওয়া আছে, এটা মেবি দই বা কি হবে জানি না, এই জাতীয় কিছু একটা। এই ছোট্ট প্যাকেটটার মধ্যেই হচ্ছে আসল বিরিয়ানি। বাহ!
ওই দিন রাত 8:30টার দিকে আমরা আগ্রা ফোর্ট স্টেশনে পৌঁছালাম এবং ওখান থেকে একটা সিএনজি নিয়ে হোটেল খোঁজার উদ্দেশ্যে বের হলাম।
এই যে আমাদের হোটেল রুম, এই রুমটি আমরা মাত্র 1000 রুপিতে পেয়েছি। স্টেশনে আসার পরে আমাদের পেছনে এক অটোওয়ালা, এক দালাল টাইপের একজন লোক পিছু নিয়েছিল। সে প্রত্যেক জায়গায় আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে তার পছন্দ মতো হোটেলে নিয়ে যাচ্ছিল এবং সেখানে অত্যন্ত নিম্নমানের হোটেল 1600 2000 এরকম টাকা চাচ্ছিল। তো সেইখান থেকে আমি বুদ্ধি করে ওকে সরিয়ে নিজে নিজে এসে নিজে নিজে এই হোটেলটা ঠিক করেছি। এটার নাম হচ্ছে হোটেল প্রতাপ। এখান থেকে তাজমহলের গেট খুবই পাশে, কাছেই। তো এই রুমটা বেশ সুন্দর মনে হচ্ছে আমার কাছে, মাত্র 1000 টাকায়।
হোটেলে ব্যাগপত্র রেখেই আমরা রাতের খাবার খাওয়ার জন্য বের হলাম। তবে রাতের খাবারের জন্য খুব বেশি দূর যাওয়া হয়নি, কারণ আশপাশটা আমাদের ভালো করে চেনা জানা ছিল না। তাই হোটেলের নিচেই যে রেস্টুরেন্টটা ছিল সেখানেই আজকে রাতের খাওয়া দাওয়া সেরে নিলাম।
আমরা রাতের ডিনার করে নেব, কারণ এখানে 11টার পরে আর ডিনারের জন্য কোনো দোকান খোলা পাওয়া যাবে না। এখানে আমাদের হোটেলের সাথেই একটা রেস্টুরেন্ট আছে, আজকের রাতটা এখানেই খাবো, আর তারপরে আস্তে আস্তে কালকে ঘুরে দেখা যাবে।
এটা হচ্ছে রেস্টুরেন্ট, আমরা এখানে খাওয়া দাওয়া করলাম। আর আমাদের বিল আসলো 840 রুপি, ভাত, চিকেন আর ডাল খেয়ে তিনজনের। এটা হচ্ছে বিষয়।
পরদিন সকালে উঠেই আমরা হোটেল থেকে বেরিয়ে তাজমহল দেখার উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের হোটেলের ঠিক পাশেই পায়ে হাঁটা দূরত্বে তাজমহল মেট্রো স্টেশন এবং তাজমহল গেট। তাই আমরা চারপাশটা দেখতে দেখতে হাঁটতে থাকলাম।
হ্যালো, এটি হচ্ছে তাজমহলের গেট। আমরা তাজমহলের গেট দিয়ে প্রবেশ করছি এবং ভিতরে গিয়ে কিছু দূর পরে আমাদের টিকিট কাউন্টার, সেখান থেকে টিকিট নিয়ে ভিতরে তাজমহলের ভিতরে যেতে হবে।
এটা হচ্ছে তাজমহল প্রবেশের পশ্চিম গেট, আর এর ঠিক ডান পাশে অর্থাৎ রাস্তার এই পাশটাতে রয়েছে এর টিকিট কাউন্টার। বাংলাদেশিদের জন্য তাজমহল প্রবেশের প্রবেশ মূল্য 750 রুপি করে।
এই হচ্ছে গেট, আমরা এদিক দিয়ে এই যে চেকিং হয় এখানে, প্রবেশ গেট, এখান থেকে চেক করিয়ে মাত্র প্রবেশ করলাম।
যে কোনো হিস্টোরিক্যাল প্লেস ভ্রমণের জন্য গাইড খুবই জরুরি বিষয়। তাই আমরা তাজমহল প্রবেশের পূর্বেই একজন স্থানীয় গাইড ঠিক করেছি। এখন এই গাইডের কথাগুলোই আমি আপনাদের বাংলায় শোনাবো।
বলিয়ে।
All of you, and please enter the Taj Mahal inside. ये जो आप गोल गुम्बद देख रहे हैं,
গেট দিয়ে ঢুকেই
জি,
ये गोल गुम्बद शाहजहाँ की फर्स्ट वाइफ फतेहपुरी, जिनका नाम था फतेहपुरी, उनके नाम से ये मस्जिद है।
ওই যে গোল গম্বুজটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে একটা মসজিদ এবং এই মসজিদটা সম্রাট শাহজাহানের প্রথম স্ত্রী ফতেপুরের নামে নির্মাণ করা হয়েছে।
ये मस्जिद है, ये जो आप सामने गोल गुम्बद देख रहे हो ये मस्जिद है शाहजहाँ की फर्स्ट वाइफ फतेहपुरी के नाम से। इस पूरी एरिया को बोलते हैं फोर कोर्ट एरिया, यानी कि चार बाग एरिया। चार बाग एरिया क्यों बोलते हैं इसको? क्योंकि इस जगह चार तो गार्डन है और चार ही गेट है।
এই জায়গাটার নাম চার বাগ, কারণ এখানে চারটা বাগান এবং চারটা গেট আছে।
चार गेट है, जिस गेट से हमने एंटर किया उसे बोलते हैं फतेहपुरी गेट।
এই চার গেটের মধ্যে আমরা যে গেট দিয়ে ঢুকেছি সেটা হচ্ছে ফতেপুরি গেট বা পশ্চিম গেট।
सामने वाला जो गेट देख रहे हो साइड वाला, उसको बोलते हैं लीवर गेट, मजदूर गेट, उसको बोलते हैं
আর ডান দিকের এই গেটটা হলো শ্রমিক গেট
মজদুর গেট,
साउथ गेट, साउथ गेट, ठीक
বা মজদুর গেট
সাউথ গেট।
है।
বা দক্ষিণ গেট।
सामने वाला जो गेट है वो है ईस्ट गेट, पूर्वी गेट।
আর সোজা সামনের ওই গেটটা হলো পূর্ব গেট।
और वो गेट शाहजहाँ के टाइम पे शाही मेहमान जब आते थे तो उनको वीआईपी गेट बोलते हैं।
ওই গেট দিয়ে সম্রাট শাহজাহানের সময় শাহী মেহমানরা আসতো,
আচ্ছা,
ये जो पूरी बिल्डिंग देख रहे हैं आप,
ওটাকে তাই ভিআইপি গেটও বলে।
জি,
ये 4 टाइम चारों तरफ से सिमिलर है, एक सा है,
আর বাম দিকের এই গেটটা, যেটা চারপাশ থেকে দেখতে প্রায় একই রকম,
আচ্ছা আচ্ছা,
चारों तरफ से एक सा है।
এটাই তাজমহল প্রবেশের আসল গেট।
और इस बिल्डिंग की खासियत है,
এর উপরে যে ছোট ছোট দুই সারি গম্বুজ দেখা যাচ্ছে, ওগুলো এক এক সারিতে 11টি করে আছে।
एक सा नहीं है तो ये यहाँ पर कुछ लिखा है ये गेट में, लेकिन इस गेट में कुछ नहीं लिखा है।
এই ছোট গম্বুজগুলো তাজমহল বানানোর সময় নির্দেশ করে,
ये वाइट
लिखने का मेरा पर्पस नहीं, एक्चुअली में ये दिखने में एक सा है।
অর্থাৎ তাজমহল বানানোর সময় এক বছর পার হলে একটি করে ওই ছোট গম্বুজ নির্মাণ করা হতো।
আর্কিটেকচারাল ডিজাইনস एक सा है।
आर्किटेक्चर
এভাবে সর্বমোট 22টি গম্বুজ নির্মাণ করা হয়, যা
इसमें जो वाइट वाले डोम देख रहे हैं
जी हाँ
তাজমহলের নির্মাণকাল 22 বছরকে নির্দেশ করে।
सर, जो वाइट वाले डोम में 11 है, छोटे छोटे जो डोम,
আর এই গেটের সাথে যে দেখা যাচ্ছে
জি।
बैक साइड भी 11 है, 11 डोम इस साइड, 11 dome that side, total dome 22 dome, 22।
নকশা, ফুল পাতা আঁকা বা আরবি হরফের লেখা, এই সবগুলো কিন্তু পাথরের তৈরি। এই পাথরগুলো আফগানিস্তান, শ্রীলঙ্কা বা বেলজিয়াম থেকে নিয়ে আসা হয়েছিল।
तो 22 डोम का ये 22 डोम क्यों है? ताजमहल को पूरा कंप्लीट होने में 22 वर्ष लगे थे, 22 साल।
আচ্ছা, এই যে ছোট ছোট ঘরগুলো, এগুলো সব তাজমহল বানানো শ্রমিকদের জন্য তৈরি করা।
हाँ, छोटे
ওরা কাজ করতে করতে যখন একটু বিশ্রামের প্রয়োজন হতো তখন এখানে বিশ্রাম করতো।
গাইডের বর্ণনা শুনতে শুনতে আমরা ক্রমেই তাজমহলের দিকে এগিয়ে চললাম। আমরা তাজমহলের প্রধান গেট দিয়ে প্রবেশ করলাম।
देख रहे हैं ना स्टोन, ये रेड वाली स्टोन, इस स्टोन को रेड स्टोन बोला जाता है।
এই যে পায়ের নিচে পাথরগুলো, এগুলোকে লাল পাথর বলা হয়।
ये आता है फतेहपुर सीकरी से, जो कि जिसको बोलते हैं बुलंद दरवाजा।
এটা আসে ফতেপুর সিক্রি থেকে, যাকে বুলন্দ দরওয়াজাও বলে।
ये स्टोन वहीं से आता है, बुलंद दरवाजे से, फतेहपुर सीकरी से, जो कि यहाँ से आगरा से 45 किलोमीटर दूर है।
ফতেপুর সিক্রি এখান থেকে 45 কিলোমিটার দূরে অবস্থিত। আর সামনের যে সাদা তাজমহল দেখতে পাচ্ছেন, ওই সাদা তাজমহলে ব্যবহৃত পাথরগুলোকে বলা হয় মাকরানা মার্বেল।
और जो सामने जो बिल्डिंग देख रहे हैं, वाइट वाली बिल्डिंग, इस बिल्डिंग को जो मार्बल लगी है वो है मकराना मार्बल, जो कि
এই মাকরানা মার্বেল পাথর এখান থেকে প্রায় 400 কিলোমিটার দূর রাজস্থান থেকে এসেছে।
মাকরানা।
हाँ, मकराना मार्बल, जो कि राजस्थान में चारों तरफ से सेम नजर आई,
এবং এই জায়গাটার বিশেষত্ব হলো এখানে ডানে বামে চারপাশ থেকে দেখতে প্রায় একই রকম লাগে।
ये सेम नजर, जैसा आप इस तरफ देखोगे वैसे ही उस तरफ भी देखोगे। सर
এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে ড্রাম হাউস, রাজা সম্রাট
সামনে এগোতেই ডানে বামে এরকম লালচে বিল্ডিং দেখা যাবে।
ঢোল বা বড় বড় ড্রাম বাজাতো।
এটা ছিল ড্রাম হাউস। সম্রাট যখন তাজমহলে প্রবেশ করতেন তখন এখান থেকে ড্রাম বা ঢোল বাজিয়ে অভ্যর্থনা দেওয়া হতো।
আর এই পাশে যে বিল্ডিং দেখা যাচ্ছে বাম পাশে, সেটা হচ্ছে জাদুঘর, হ্যাঁ মিউজিয়াম।
দেখতে দেখতে যতই তাজমহলের কাছে এগিয়ে যাচ্ছি ততই বিস্মিত হয়ে যাচ্ছি এবং অনুভব করতে পারছি কেন এটা পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। আজ থেকে প্রায় 650 বছর পূর্বে এরকম বিশাল ও নান্দনিক একটি নির্মাণ কাজ কিভাবে সম্ভব হয়েছিল সেটা ভাববার বিষয়। নিজ চোখে না দেখলে এটার বিশেষত্ব উপলব্ধি করতে পারবেন না। আরও আশ্চর্যের বিষয় হচ্ছে তাজমহলের এই পুরো বিল্ডিংয়ের ভিত হিসেবে ব্যবহার করা হয়েছে বিশেষ এক ধরনের কাঠ, যেটা পানির সংস্পর্শে এলে পচে না গিয়ে উল্টো এর ভিতকে আরও মজবুত করে তোলে। এটা সেই বিখ্যাত যমুনা নদী। নদীর ওপারে যে ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে ওই জায়গায় সম্রাট শাহজাহান আরেকটি তাজমহল নির্মাণ করতে চেয়েছিলেন। সেই তাজমহলটির রং হতো কালো, অর্থাৎ কালো পাথরের তৈরি তাজমহল। অবশ্য পরবর্তীতে সম্রাট শাহজাহান ওই তাজমহল আর নির্মাণ করতে পারেননি। তাজমহলের মূল ভবনের ভেতরে ছবি তোলা নিষেধ, তাই আপনাদের এর ভেতরটা দেখাতে পারলাম না। তবে আমরা তাজমহলের ভিতরে প্রবেশ করেছিলাম। সেখানে সম্রাট শাহজাহান এবং তার স্ত্রী মমতাজের কবর রয়েছে। সম্রাট শাহজাহানের স্ত্রী মমতাজ মহলের আসল নাম ছিল আরজুমান্দ বেগম। 1631 সালে মমতাজ মহলের মৃত্যুতে সম্রাট শাহজাহান প্রচণ্ডভাবে শোকাহত হয়ে পড়েন। তাই তার স্মৃতির উদ্দেশ্যে সম্রাট শাহজাহান এই সৌধটি নির্মাণ করেন। দেখতে দেখতে তাজমহল দেখার সময় ফুরিয়ে এলো। প্রায় 650 বছরের পুরনো মানবসৃষ্ট আশ্চর্য স্থাপনা নিজ চোখে দেখার অভিজ্ঞতা এবং অনুভূতি অতুলনীয়। এবার বাড়ি ফেরার পালা। আমাদের ফিরতি ট্রেন ছিল একদিন পরে ভোর 6টায়, তাই পরের দিন আমরা আগ্রা শহরটা একটু ঘুরে দেখলাম, সাথে আগ্রা ফোর্টও দেখা হয়ে গেল।
नजरिया लागे नहीं कहीं।
नजरिया नजरिया लागे नहीं कहीं।
হ্যালো সবাই, আমরা ভোরে ট্রেন ধরার জন্য বের হচ্ছি। এখন এখানকার সময় বাজে হচ্ছে রাত 4টা 55 মিনিট, অর্থাৎ ভোর 5টা। 5টা 55-তে আমাদের ট্রেন। ভোরবেলা আমরা রওনা দিয়েছি স্টেশনের জন্য, আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশন। দেখতে পাচ্ছেন অনেকেই ভোরে এত সকালে মর্নিং ওয়াকে বের হয়েছে, কেউ কেউ কাজে যাচ্ছে। আর এই হচ্ছে আগ্রা সিটি, আগ্রা ক্যান্টনমেন্টের পাশেই এটা, এই রাস্তাটা। আমরা চলে এসেছি আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে। এই যে ভোর 5টা বাজে এখন, টেম্পারেচার দেখাচ্ছে 26 ডিগ্রি সেলসিয়াস, 95% হিউমিডিটি, এবং আমাদের ট্রেনের যে শিডিউলটা সেটাও এখানে দেখাচ্ছে।
আগ্রা ক্যান্টনমেন্ট থেকে কলকাতার হাওড়া স্টেশন পর্যন্ত প্রায় 1403 কিলোমিটার যাত্রাপথে এই চাম্বল এক্সপ্রেসের ভাড়া লেগেছিল 4758 রুপি। আর কলকাতার হাওড়া থেকে আগ্রা ফোর্ট পর্যন্ত 1262 কিলোমিটারের যাত্রাপথে হাওড়া টু যোধপুর এক্সপ্রেসের ভাড়া লেগেছিল প্রায় 7500 রুপি। আমাদের তিনজনের সব মিলিয়ে কলকাতা টু আগ্রার রিটার্ন টিকিট সহ ট্রেনের ভাড়া লেগেছিল প্রায় 15,000 রুপি, অর্থাৎ গড়ে প্রায় 5,000 রুপি করে।
আমাদের ট্রেন চলে এসেছে 20976,
गाड़ी संख्या 14211
20976।
से चलकर
এটি হচ্ছে আমাদের ট্রেন, কোচ নম্বর M3।
पर खड़ी है।
আমরা এখন এই ট্রেনে উঠে পড়ব।
May I have your attention please? Train number 20976 Agra Cantt Howrah Special Express from Agra Cantt to Howrah via Dholpur, Gwalior, Jhansi is standing on platform number 1.
Passengers are requested.
সুন্দর সিট। এই যে আমাদের সিট, এইখানে দুটো মিডিল বার্থ, একটা লোয়ার বার্থ। আমাদের ট্রেন আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশন থেকে ছাড়লো এইমাত্র। 5:45-এ ট্রেনের ছাড়ার সময় ছিল, ঠিক 5:45 মিনিটে ট্রেনটা ছাড়ছে, এক সেকেন্ডও লেট করে নাই।
আগ্রা থেকে ঈশ্বরদী পর্যন্ত প্রায় 28 ঘন্টার দীর্ঘ জার্নি শেষে অবশেষে বাড়ি ফিরলাম। আমাদের ট্রেন পাকশি হার্ডিঞ্জ ব্রিজ অতিক্রম করছে। ট্রেনের জানালা দিয়ে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি দেখা যাচ্ছে। সামনেই ঈশ্বরদী স্টেশন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য জানাই আন্তরিক ধন্যবাদ।